Hi my lovelies, welcome back. এই ব্লগটা গতকালের, মানে দোলের দিনের। আমরা দোল খেলিনি, তাই বিকেলবেলা আমি আর অয়ন বেরিয়ে পড়লাম। বসন্তের বিকেল, ফুরফুরে হাওয়া আর অস্ত যাওয়ার সময় সূর্যটাকে দূর থেকে পুরো কমলা লেবুর মতো লাগছিল। না, কমলা লেবু নয়, বেশ একটা টিপের মতো, একটা উজ্জ্বল কমলা টিপের মতো। এত সুন্দর লাগে এই সময় আমার সূর্যকে। আমরা এটা দেখতে দেখতেই চলে গেলাম একটা সামনের চায়ের দোকানে। এখানে চা কফি সমস্তই পাওয়া যায়। তো বিকেলবেলা আর ঘুম থেকে উঠেই বেরিয়েছি। অয়ন বলল যখন, আমিও আর না করিনি। সূর্যের অস্ত যাওয়া দেখতে দেখতে এক কাপ ভাঁড়ে চা নিয়ে বসে পড়লাম। চা খেতে খেতে একটু কথাবার্তা বললাম আমরা। আর চাটা খেতেও মন্দ ছিল না। আমরা নিয়েছিলাম তান্দুরি চা, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর তার সঙ্গে একটা বিস্কিট নিয়ে নিয়েছিলাম। একেবারেই খালি পেটে বেরিয়েছি। ঘুমিয়েছি এমন যে আমার আর কিচ্ছু মনে ছিল না যে সকাল না সন্ধে। এমন ঘুম মাঝে মধ্যে, মানে ঘুম থেকে ওঠার পরে এত অদ্ভুত লাগে। যাই হোক, এখন আস্তে আস্তে ঘুমের রেশটা কাটছিল। তারপর চলে এলাম ওভেন হেভেনে। আর ও, তোমাদেরকে তো আমার নখগুলো দেখানোই হয়নি। জীবনে প্রথমবার এই ফলস নখগুলো লাগিয়েছি। আমাকে পায়েল মানে সৌমিষ্ঠা এই নখগুলো করে দিয়েছে। আর দেখতে তো ভীষণ সুন্দর লাগছে, কিন্তু কাজ করতে বড্ড অসুবিধে হয়, কিছু ধরতে কাজ করতে। উড়ি বাবারে, এর চেয়ে বোধহয় নিজের নখই ভালো, কিন্তু দেখতে ভারী সুন্দর, হাতগুলো একেবারে অন্য রকম হয়ে যায় যেন। আমি অপেক্ষা করছিলাম সুদেষ্ণার, আর সুদেষ্ণা চলে এলো। তারপর হাঁটতে হাঁটতে দুজনে মিলে একটু মোমোর দোকানের কাছে গেলাম। যদিও প্রায় আটটা বেজে গেছে। আর দেখো, যেই দোকান থেকে মোমোটা খাবো ভেবেছিলাম সেই দোকানে ডোসা মোমো কিচ্ছু বাকি নেই, তাই অন্য একটা দোকান থেকে নিলাম। সেখানেও খুব ভালোই করেছিল মোমোটা। করে যেখানে ঘাটালের শিশু মেলা হয় ওই মাঠে আর কি যাত্রা হচ্ছিল, তাই আমরা বললাম যে একবার দেখেই আসি কীরকম হচ্ছে ব্যাপারটা। তাই ঢুকে পড়লাম। চাঁদটাও খুব সুন্দর লাগছে। দেখো একই ভিডিওতে চাঁদ সূর্য পুরো গোল গোল হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে। চলে এলাম আমরা যাত্রা দেখতে। মাঠে খুব খুব যে কম ভিড় তেমনটা নয়, বেশ ভালোই ভিড় আছে। আমরাও একটুখানি দেখলাম, দেখে তারপর আর দাঁড়াতে পারলাম না, কারণ অলরেডি ভিড় হতে শুরু করেছে। আর তাছাড়াও রাত হয়ে গেছে, বাড়ির সবাই চিন্তা করবে। তাই তাড়াতাড়ি করে আবার আমরা এইটুকু দেখেই ফিরতে শুরু করলাম ওভেন হেভেনের দিকে।
বেশ মজা লাগছিল আজকে, বেশ রাত অবধি লোকজন ছিল। আর এই তো সত্যদা দাড়ি কামিয়ে চলে এসেছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা পাহাড়ে যাচ্ছি ঘুরতে, নর্থ সিকিম, সেই ব্লগও দেবো। এইসব নিয়েই আমরা আলোচনা করছিলাম, কি প্যাকিং হচ্ছে, কি নেওয়া হচ্ছে, কোনটা মিস হয়ে যাচ্ছে, কোন ওষুধটা নিতেই হবে। আর এই তো সুদেষ্ণা আর প্রণবদা, এদের দুজনকে জোড়ায় বোধহয় তোমরা প্রথমবার দেখলে। সুদেষ্ণা চলে যাচ্ছে, কারণ আজকে সকালে মানে হোলির সকালেই ওরা আর কি কলকাতায় চলে যাচ্ছে, ওখান থেকে কিছু শপিং সেরে সোজা ঘুরতে চলে যাবে। তাই আজ আর আমার ওর সঙ্গে দেখা হয়নি ভালো করে, ওই জন্য বাই করছিলাম। আর ও চশমা ফেলে গিয়েছিল, সেটা নিয়েও আমি কায়দা করছিলাম। যাই হোক, রাত হয়ে গেছে, বাড়ি ফিরছি। তোমরা জানিও কেমন লাগলো। Okay, bye.